জিরা, এই কালো জিরার মধ্যে এমন কিছু ঔষধি গুনাগুন রয়েছে যা জানলে আপনি অবাক হবেন।
কালো জিরা, কালো জিরার অবাক হবেন।
শুধু তাই নয়, এই কালো জিরা দিয়ে আপনি অনেক রোগ থেকে মুক্তি পেতে পারেন।
শুধু তাই কালো জিরা দিয়ে আপনি অনেক মুক্তি পেতে পারেন।
এবং যাদের চেহারা কালো, যাদের চেহারার মধ্যে দাগ, যাদের চেহারার মধ্যে ব্রণ, বিভিন্ন রকমের সমস্যা, যদি আপনি কালো জিরা ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারা সাদা হবে, ফকফকা হবে, উজ্জ্বল হবে।
চেহারা কালো, যাদের চেহারার মধ্যে দাগ, চেহারার মধ্যে ব্যবহার করতে পারেন, সাদা হবে, উজ্জ্বল হবে।
আর এই কালো জিরা সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, হাব্বাতুস সাউদা শিফা উম মিন কুল্লি দা ইল্লা সাম।
কালো জিরা সম্পর্কে
এই কালো জিরা সমস্ত রোগের ঔষধ, শুধু সাম ব্যতীত।
সমস্ত রোগের ঔষধ সাম ব্যতীত।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সাম কাকে বলে? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম হলো মৃত্যু। অর্থাৎ মৃত্যু ছাড়া যত রোগ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালো জিরার মধ্যে সব রোগের ঔষধে গুণাগুণ রেখে দিয়েছে। রসুল বলেন, হাব্বাতু সাউদা শিফা উম মিন কুল্লি দা ইল্লা সাম। এই সাম ব্যতীত সমস্ত রোগের ঔষধ এই কালো জিরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে রেখেছেন।
দিয়ে রেখেছে।
তবে এমন কিছু রোগ আছে, 100টি রোগ আছে, 100টিরও বেশি এমন কমন রোগ আছে যা সচরাচর আমাদের বেশি বেশি হয়ে থাকে।
হয়ে থাকে।
যদি আপনি কালো জিরা নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সুস্থ রাখবে। তবে কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করবেন, কিছু কমন রোগের কথা আমি আজকে আপনাদেরকে বলে দেব।
আপনাদেরকে বলে দেব।
যেমন ধরেন আপনার চেহারার মধ্যে কালো দাগ, আপনার চেহারা কালো, আপনার চেহারার মধ্যে ব্রণের দাগ অথবা ছোট ছোট গর্ত, বিভিন্ন দাগ থাকতে পারে।
চেহারার মধ্যে কালো দাগ, চেহারা কালো, ছোট ছোট গর্ত,
এখন এই চেহারার মধ্যে কালো জিরা কিভাবে ব্যবহার করলে আপনার চেহারা সুন্দর হবে, ফকফকা হবে, সাদা হবে, উজ্জ্বল হবে, আপনাকে জানতে হবে।
সুন্দর হবে, সাদা হবে, আপনাকে জানতে হবে।
কিছু কালো জিরা নেবেন আর কিছু মধু নেবেন।
জিরা নেবেন
এই কালো জিরা এবং মধু একসাথে সুন্দর করে পেস্ট করে যদি আপনার চেহারার মধ্যে লাগিয়ে কিছুক্ষণ রাখতে পারেন, 10 থেকে 15 মিনিট যদি আপনি রাখতে পারেন, সকালবেলা একবার, রাত্রিবেলা ঘুমানোর পূর্বে একবার, এমন যদি কিছুদিন করতে থাকেন, অতি দ্রুত আপনার চেহারা উজ্জ্বল হবে, ফর্সা হবে, সাদা হবে, আপনার চেহারার দাগগুলো আস্তে আস্তে উঠে যাবে।
কালো জিরা পেস্ট করে চেহারার মধ্যে লাগিয়ে রাখতে পারেন, রাখতে পারেন, সকালবেলা একবার, একবার, এমন থাকেন, হবে, ফর্সা সাদা হবে, চেহারার
যদি আপনি এই কালোজিরা এবং মধু একসাথে পেস্ট করে মিলিয়ে যদি আপনার চেহারার মধ্যে ব্যবহার করতে পারেন, সুন্দর করে চুড়ে কালো জিরাটাকে একদম চুড়ে নেবেন, চুড়ে সুন্দর করে পাউডারের মতো করে মধুর সাথে মিক্স করে একটু গাঢ় করে চেহারার মধ্যে লাগিয়ে রাখবেন 10 মিনিট।
যদি আপনি কালো জিরা এবং মধু একসাথে মিলিয়ে চেহারার মধ্যে ব্যবহার করতে পারেন, এটাকে একদম করে মিক্স করে 10 মিনিট,
সকালবেলা 10 মিনিট রেখে ধৌত করে ফেলবেন, রাত্রেবেলা ঘুমানোর পূর্বে 10 মিনিট রেখে দৌত করে ফেলবেন।
করে
কিছুদিনের মধ্যে দেখবেন চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, চেহারা সাদা হয়ে গেছে, ফকফকা হয়েছে। চেহারার ভেতরে যেই কি ছিল, চেহারার ভিতরে যেই দাগ ছিল, সেই দাগগুলো চলে যাবে। এরপরে যাদের ব্রণের সমস্যা আছে, অনেকের অনেক সময় দেখবেন অতিরিক্ত ব্রণের কারণে চেহারা কালো হয়ে যায়, দেখতে বিশ্রী লাগে, এত ঔষধ খায় কিন্তু ব্রণ সারে না। আপনি এই কালো জিরার সাথে আপেল সাইডার ভিনেগার মিশিয়ে নেবেন। এই কালো জিরা আপনি চড়ে নিতে পারেন, অ্যাপল সাইডার ভিনেগার মিলিয়ে নেবেন, অথবা এই কালো জিরার তৈলও আছে, কালো জিরার তৈল আর আপেল সাইডার ভিনেগার যদি একসাথে মিক্স করি আপনার চেহারার মধ্যে লাগান, তাহলে আপনার চেহারা যে ব্রণ, এই ব্রণ আর উঠবে না, এই ব্রণ আস্তে আস্তে দূর হয়ে যাবে। আর সাথে সাথে শুধু ব্রণ দূর হবে তাই নয়, চেহারা সুন্দর হবে, সাদা হবে। 3 নাম্বার, এই কালো জিরা দিয়া আপনার কালো জিরার তেল যদি আপনার চুলের মধ্যে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলের গোড়া শক্ত হবে, আপনার চুল কালো হবে, আপনার চুল আর জোরে পড়বে না। অনেকের প্রশ্ন, হুজুর অল্প দিনে চুল পেকে যায়। যাদের চুল পেকে যায় কালো জিরার তৈল ব্যবহার করলে চুল আর পাকবে না। যাদের চুল ঝরে যায় কালো জিরার তৈল ব্যবহার করলে চুল আর ঝরে পড়বে না। 4 নাম্বার, রক্তচাপ ও রক্তের চর্বি নিয়ন্ত্রণে সহায়তা করে। অনেকের হাই প্রেশার আছে, অনেকের দেহের মধ্যে অনেক চর্বি আছে, মাঝে মাঝে প্রেশার বেড়ে যায়। যদি আপনি নিয়মিত কালো জিরার তৈল খেতে পারেন অথবা কালো জিরা হাতের মধ্যে নিয়ে চাবিয়ে চাবিয়ে খেতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার অতিরিক্ত রক্তচাপ আল্লাহ নিয়ন্ত্রণ করে দেবে। রসুল তো বলেছেন, হাব্বাতু সাউদা শিফা উম মিন কুল্লি দা। আর এটা তো এমন একটা ঔষধ যার মধ্যে আল্লাহ সব ঔষধ রেখে দিয়েছেন সব রোগের। এই জন্য যাদের হাই প্রেশার, অতিরিক্ত রক্তচাপের কারণে সমস্যা হয়, হাই প্রেশার থেকে মানুষ ব্রেন স্ট্রোক পর্যন্ত করতে পারে। এই যে ব্রেন স্ট্রোক করে অধিকাংশ মানুষ হাই প্রেশার থেকে। আর বর্তমানে মানুষের শরীরে কোলেস্টেরল মাত্রা বেড়ে যাওয়ার কারণে অধিকাংশ মানুষের হাই প্রেশার। এখন করণীয়টা কি? এখন আপনি বেশি বেশি কালো জিরা তৈল খাবেন, বেশি বেশি কালো জিরা চিবিয়ে চিবিয়ে খাবেন, তাহলে এই হাই প্রেশার থেকে, অতিরিক্ত রক্তচাপ থেকে আল্লাহ হেফাজত করবে, এই রক্তচাপকে আল্লাহ নিয়ন্ত্রণ করবে। আপনি জ্বর আসলে কালো জিরা খেতে পারেন, সর্দির সময় কালো জিরা খেলে আপনার সর্দি কমে যাবে। আপনার কাশি যদি বেশি বেশি হয়, আপনি বেশি বেশি কালো জিরা চিবিয়ে চিবিয়ে খাবেন, আপনার কাশি চলে যাবে। অতিরিক্ত কফ আসলে কালো জিরা খাবেন, আপনার অতিরিক্ত কফ চলে যাবে। অরুচি ভাব, যারা বেশি বেশি কালো জিরা খায় মুখের মধ্যে রুচি বেড়ে যায়। এবার শরীর ব্যথা, কালো জিরা তৈল ব্যবহার করেন, ব্যথা দূর হয়ে যাবে। গলা ব্যথা, কালো জিরা গলা ব্যথা দূর করে, দাঁত ব্যথা দূর করে, এই কালো জিরা মাথা ব্যথা দূর করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালো জিরার মধ্যে অনেক অনেক ঔষধি গুণাগুণ রেখে দিয়েছে।
এরপরে আসুন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। ডায়াবেটিস আছে, ডায়াবেটিস নাই এমন মানুষ খুব কম আছে, প্রায় করে করে ডায়াবেটিস।
ডায়াবেটিস আছে, নাই এমন মানুষ খুব কম আছে।
ডায়াবেটিসের রোগীদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ আমরা অলস, ঠিকমতো আটা চলা করি না, খাবার নিয়ন্ত্রণ করি না, সুগারের মাত্রা বেড়ে যাওয়ার কারণে অনেকের ডায়াবেটিস দেখা দেয়। যদি আপনি এই কালো জিরা চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, অথবা কালো জিরা ভর্তা বানিয়ে খেতে পারেন, কালো জিরার তৈল আপনি খেতে পারেন, নিয়মিত খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন ডায়াবেটিস থেকে আপনাকে হেফাজত করবে। যাদের ডায়াবেটিস নাই তারা খেলে ডায়াবেটিস হবে না, আর যাদের ডায়াবেটিস আছে তারা যদি খেতে পারে তাহলে ডায়াবেটিস কমে যাবে। এই জন্য হাসপাতালে দেখবেন ডায়াবেটিসের রোগী অনেক। এরপরে 7 নাম্বার, হার্ট ভালো থাকে। এই কালো জিরার মধ্যে ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড থাকার কারণে রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এর মধ্যে ওমেগা-3 ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড থাকার কারণে রক্তচাপ, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। যাদের অতিরিক্ত কোলেস্টেরল, এই কোলেস্টেরল থেকে হার্ট ব্লক হয়ে যায়, আহারে লক্ষ লক্ষ টাকা লাগে তখন। এই জন্য অল্প টাকার চিকিৎসা, যদি আপনি নিয়মিত কালো জিরা তৈল খেতে পারেন, কালো জিরা খেতে পারেন, কোলেস্টেরলের মাত্রা কমে যাবে, আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে, হাই প্রেশার চলে যাবে, ডায়াবেটিস চলে যাবে। 8 নাম্বার, ব্যথা কমাতে সাহায্য করে। এই কালো জিরার তৈলটা যদি আপনার মাজা ব্যথা করে, সেই ব্যথার স্থানে লাগাবেন। মাথা ব্যথা করলে মাথার মধ্যে কালো জিরার তৈল দিবেন। এটা এত উপকারী, দ্রুত ব্যথা নিয়ন্ত্রণ করে, অনেক দ্রুত ব্যথা নিয়ন্ত্রণ করে। এই জন্য যাদের মা বাবার ডায়াবেটিস আছে, নিয়মিত সকালবেলা হাতের তালুতে কয়েকটা কালো জিরার দানা দিয়ে দিবেন, বলবেন চিবিয়ে চিবিয়ে খান। সবচেয়ে বেশি উপকার হলো কালো জিরা চিবিয়ে চিবিয়ে খেলে। যাদের মা বাবার বাত ব্যথা আছে, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আহারে গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকারী। সকালবেলা হাতের তালুতে কয়েকটা কালো জিরা নিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন, গ্যাস্ট্রিক চলে যাবে, বাত ব্যথা চলে যাবে, ডায়াবেটিস চলে যাবে। আবার রাতে যখন ঘুমাবেন, ঘুমের ঘোরেও কিছু কালো জিরা চিবিয়ে চিবিয়ে খাবেন। আপনি কালো জিরা তরকারিতে দিয়েও খেতে পারেন, আপনি ভাজি খাবেন, ভাজির মধ্যে কালো জিরা দিতে পারেন। কালো জিরা এমন একটা জিনিস যা সব কিছুর মধ্যে দিয়ে খাওয়া যায়। কালো জিরা খেলে দেখবেন রুচি বাড়ে। কিছুক্ষণ কালো জিরা চাবিয়ে খেয়ে আপনি যখন পানি পান করবেন, দেখবেন পানি অনেক মজা লাগে। কারণ এই কালো জিরা অরুচি ভাব দূর করে, মুখের মধ্যে রুচি নিয়ে আসে। এই জন্য বলছিলাম, এই কালো জিরার মধ্যে আল্লাহ তাআলা 100টিরও বেশি রোগে যা আমরা আক্রান্ত, ওই রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। আর এমন কোনো রোগ নাই যেই রোগের ওষুধ আল্লাহ তাআলা কালো জিরার মধ্যে দেয় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালোজিরা এমন একটা ঔষধি গুণাগুণ দিয়ে সৃষ্টি করেছেন, যে রোগের জন্য এই কালোজিরা খাবে আল্লাহ পাক ওই রোগ থেকেই তাকে হেফাজত করবে। হাব্বাতুস সাউদা শিফাউম মিন কুল্লি দা, এই কালোজিরা সমস্ত রোগের মহা ঔষধ। এই কালোজিরা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন গুণাগুণ রেখেছে, বিশ্বাস করে খাবেন, সব রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত।